সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী এবং চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনারা যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য খুশির খবর রয়েছে। এই মুহূর্তে ইন্ডিয়ান ব্যাংকের তরফ থেকে খুশির খবর, ইন্ডিয়ান ব্যাংক পনেরোশোটি পদের শূন্য পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ইয়েস, একদম অফিসিয়ালভাবে বিজ্ঞপ্তি, পনেরোশোটি শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি। বিগ ব্রেকিং নিউজ, অত্যন্ত খুশির খবর। যারা ব্যাংকে চাকরি করব ভাবছেন, দুর্দান্ত সুযোগ আপনাদের জন্য। এ সুযোগ হাতছাড়া করবেন না। পনেরোশোটি শূন্য পদের জন্য অ্যাপ্রেন্টিসি পদে নিয়োগ করবে এবং যারা আবেদন শুরু হয়ে গিয়েছে, তো কবে থেকে আবেদন শুরু হয়েছে, কবে শেষ হচ্ছে আবেদন, আবেদন পদ্ধতি কি রয়েছে, ফিজ কত রয়েছে, বেতনক্রম কত, কিভাবে আবেদন করতে হবে এবং সবশেষে জানাবো কোন রাজ্যের জন্য কত শূন্যপদ রয়েছে, অর্থাৎ রাজ্য ওয়াইজ শূন্যপদ কত, তার বিস্তারিত আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। যারা এই মুহূর্তে ফেসবুক পেজটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন বিস্তারিত জেনে নেই ইন্ডিয়ান ব্যাংকের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তির এ টু জেড, চলুন দেখে নিই। দেখুন, ইন্ডিয়ান ব্যাংক রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ পদের নাম প্রথমে জানিয়ে দেবো। পদের নাম ইন্ডিয়ান ব্যাংকের অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুসারে প্রার্থীদের অ্যাপ্রেন্টিসি পদে নিয়োগ করা হবে। শূন্য পদের সংখ্যা এখানে মোট শূন্যপদ হচ্ছে পনেরোশোটি শূন্যপদ, অর্থাৎ দেড় হাজার। এবার জানিয়ে দেবো শিক্ষাগত যোগ্যতা। ইন্ডিয়ান ব্যাংকের অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী আগ্রহ প্রার্থীদের যে অ্যাপ্রেন্টিসি পদের আবেদন করবার জন্য যে কোনো একটি স্বীকৃত ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন ডিগ্রি অর্জন করতে হবে এবং একই সাথে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে, অর্থাৎ একত্রিশ তিন দু হাজার কুড়ির পূর্বে। সময়টা মনে রাখবেন, একত্রিশ তিন দু হাজার কুড়ির আগে কিন্তু আপনাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে যে যে কোনো স্বীকৃত ইউনিভার্সিটি থেকে। বয়সসীমা এই পদের জন্য এখানে আবেদন করবার জন্য প্রার্থীদের বয়স এক সাত দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী কমপক্ষে কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে হতে হবে। এবার জানিয়ে দেবো আবেদন পদ্ধতি। ইন্ডিয়ান ব্যাংক রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ অবশ্যই অনলাইন অ্যাপ্লিকেশান, আগ্রহী প্রার্থীরা এখানে নথিভুক্ত করতে পারবে অনলাইনের মাধ্যমে। প্রথমে ওয়েবসাইটে ভিজিট করবেন, ইন্ডিয়ান ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে ভিজিট করবেন। ভিজিট করার পরে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর আবেদন ফর্ম পূরণ, অর্থাৎ আবেদন ফর্ম অ্যাপ্লিকেশন ফর্ম আসবে, সেখানে নিয়োগের বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে তারপর আবেদন ফর্মটি পূরণ করতে হবে। পূরণ করার পর যাচাই করে নিতে হবে কোনো ভুল ত্রুটি হলো কিনা, নথিপত্র আপলোড করতে হবে, প্রয়োজনীয় ডকুমেন্ট যেগুলো রয়েছে, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, জন্ম সার্টিফিকেট, স্ক্যান করা স্বাক্ষর, পাসপোর্ট সাইজের ছবি, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে স্ক্যান করে রাখতে হবে এবং আপলোড করতে হবে। আবেদন মূল্য জমা করতে হবে, নির্ধারিত আবেদন মূল্য জমা দিয়ে সাবমিট বাটনে ক্লিক করেই সাবমিট করতে হবে, তাহলেই কিন্তু ফর্মটি সাবমিট হয়ে যাবে এবং হার্ড কপি কিন্তু প্রিন্ট আউট করতে হবে।
এবার জানিয়ে দেবো আবেদন মূল্য। সংরক্ষিত প্রার্থীদের জন্য পাঁচশো টাকা এবং অসংরক্ষিত প্রার্থীদের জন্য কোনো টাকা লাগবে না। আবেদনের তারিখ, আবেদনের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে দশ সাত দু হাজার চব্বিশ তারিখের আবেদন প্রক্রিয়া শেষ হবে একত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখ। এবার জানিয়ে দেবো কোন রাজ্যের জন্য, অর্থাৎ রাজ্য ওয়াইজ কত শূন্যপদ রয়েছে কোন রাজ্যের জন্য। তার জন্য অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা লিঙ্কে ক্লিক করে সেখানে পিডিএফ ডাউনলোড করে আপনারা দেখে নিতে পারেন। তবুও আমি দেখে দিচ্ছি, লাইভ দেখে দিচ্ছি। দেখুন, আমি এখানে ডাউনলোড করে নিচ্ছি, কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আপনাদের দেখাবো যে কিভাবে কোন রাজ্যের জন্য কত শূন্যপদ রয়েছে। দেখুন, প্রথমেই দেওয়া রয়েছে অন্ধ্রপ্রদেশ, মোট ভ্যাকান্সি হচ্ছে এইটটি টু, বিরাশি। এসসির জন্য তেরো, এসটি ফাইভ, ওবিসির জন্য বাইশ রয়েছে, ইডব্লিউএসের জন্য আট রয়েছে, ইউআরের জন্য চৌত্রিশ রয়েছে, V I one, VH R VOH অর্থাৎ আইডির জন্য জিরো, অর্থাৎ মোট হচ্ছে বিরাশি। আপনাদের এটা দেখে নেবেন, আমি জাস্ট শূন্যপদগুলো বলে দিচ্ছি, ক্যাটাগরি বলছি না। দেখুন, অরুণাচল প্রদেশের শূন্যপদ একটি রয়েছে, আসামের শূন্যপদ উনত্রিশটি রয়েছে, বিহারের শূন্যপদ ছিয়াত্তরটি রয়েছে, চন্ডীগড়ের শূন্যপদ রয়েছে দুটি, ছত্তিশগড়ে রয়েছে সতেরোটি, গোয়া রয়েছে দুটি, গুজরাটের শূন্যপদ রয়েছে পঁয়ত্রিশটি, হরিয়ানার শূন্যপদ রয়েছে সাঁইত্রিশটি, হিমাচল প্রদেশের শূন্যপদ রয়েছে ছটি, জম্মু অ্যান্ড কাশ্মীরের শূন্যপদ রয়েছে তিনটি, ঝাড়খণ্ডের জন্য শূন্যপদ রয়েছে বিয়াল্লিশটি, কর্ণাটকের জন্য শূন্যপদ রয়েছে বিয়াল্লিশটি, কেরালার জন্য শূন্যপদ রয়েছে চুয়াল্লিশটি, মধ্যপ্রদেশের জন্য শূন্যপদ রয়েছে উনষাটটি, মহারাষ্ট্রের জন্য শূন্যপদ রয়েছে আটষট্টিটি, মণিপুরের জন্য শূন্যপদ রয়েছে দুটি, মেঘালয়ের জন্য শূন্যপদ রয়েছে একটি, নাগাল্যান্ডের জন্য শূন্যপদ রয়েছে দুটি, আর দিল্লির জন্য শূন্যপদ রয়েছে আটত্রিশটি, উড়িষ্যার জন্য শূন্যপদ রয়েছে পঞ্চাশটি। এবার পন্ডিচেরির জন্য রয়েছে নটি, পাঞ্জাবের জন্য রয়েছে চুয়ান্নটি, রাজস্থানের জন্য রয়েছে সাঁইত্রিশটি, তামিলনাড়ু সব থেকে বেশি শূন্যপদ রয়েছে তামিলনাড়ুতে, সেখানে শূন্যপদ রয়েছে দুশো সাতাত্তরটি, তেলেঙ্গানার জন্য শূন্যপদ রয়েছে বিয়াল্লিশটি, ত্রিপুরার জন্য একটা, উত্তরপ্রদেশের জন্য শূন্যপদ রয়েছে দুশো সাতাত্তর, অর্থাৎ রাজস্থান সরি তামিলনাড়ু এবং উত্তরপ্রদেশের শূন্যপদ সব থেকে বেশি দুশো সাতাত্তর। আর উত্তরাখণ্ডের জন্য রয়েছে তেরোটি এবং ওয়েস্ট বেঙ্গল সবশেষে ওয়েস্ট বেঙ্গলের জন্য শূন্যপদ রয়েছে একশো বাহান্নটি। জানিয়েছিলাম যে স্টেট ওয়াইজ শূন্যপদ ইন্ডিয়ান ব্যাংক রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ কোন রাজ্যের জন্য কত ভ্যাকান্সি রয়েছে, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আমি দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা পিডিএফ আকারে দেখে নেবেন এবং কোন রাজ্যের জন্য কত শূন্যপদ এবং ক্যাটাগরি ওয়াইজ অর্থাৎ কত ভ্যাকান্সি রয়েছে সমস্ত আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে যে ইন্ডিয়ান ব্যাংক রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ পনেরোশোটি পদে শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশিত এবং আবেদনও শুরু হয়ে গেছে অনলাইনের মাধ্যমে দশ তারিখ থেকে।
চলবে একত্রিশ তারিখ পর্যন্ত। আপনারা অবশ্যই বিজ্ঞপ্তি দেখে নেবেন, অফিসিয়াল বিজ্ঞপ্তি, এবং আবেদন করবেন সঠিকভাবে অনলাইনের মাধ্যমে। গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, চাকরি সংক্রান্ত সংবাদ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।